আজ আপনাদেরকে কিছু অপ্রিয় সত্যি কথা বলবো। বেইমানরা কখনো না অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারোর আপন হতে পারে না। সমাজে এখন সত্য কথা বলাটা যেন অপরাধ হয়ে গেছে। হয় ঝগড়ার সৃষ্টি হয়, নয়তো সম্পর্ক নষ্ট হয়। সব কিছু তো কপালের দোষ দিয়ে লাভ নেই, কিছু জায়গায় কিছু সময় মনেরও দোষ দিতে হয়। মানুষ আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলায়। মানুষের পতন সেই সময় থেকেই শুরু হয়ে যায় যখন সে আপন মানুষকে হারানোর জন্য পরের পরামর্শ নেয়। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক অন্যের ক্ষতির কথা চিন্তা করে না, কখনোই করতে পারেও না। ছোটবেলায় শিখেছি তুমি কারোর ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। আর বাস্তবে শিখলাম তুমি যার যত ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। বদলে যায়নি, বিশ্বাস করুন। অধিকার হারিয়ে গেছে তাই বিরক্ত করা ছেড়ে দিয়েছি মাত্র। জীবন সত্যিই খুব সুন্দর, যতই ওঠানামা আসুক। তুমি কিছুই নিয়ে আসোনি, তোমার ভাগ্যে কি আছে কিছুই তুমি জানো না। তারপরেও তুমি সব কিছুর জন্য লড়াই করো, তারপর কিছু না নিয়ে আবার দুনিয়া ছেড়ে চলে যাও। টাকা আর সম্মান কখনো এক হয় না, এটা সবসময় মাথায় রাখবে। টাকা তো ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান সেটা তো কর্ম আর ব্যবহার আর চরিত্রের দ্বারা অর্জন করতে হয়। আমার কাছে সেরা মানুষ তারাই যারা অহংকার করার মতো অনেক কিছু থাকা সত্ত্বেও তাদের মাঝে অহংকারের ছিটে ফোটাও নেই। আর একটা কথা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন, আপনার স্থানে যখন অন্য কেউ চলে আসবে তখনই আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে আর নয়তো অজুহাতে।